এই যে বন্ধুরা, বিশ লিটার জল দিতে এসেছিলাম, আর আমি আজকে সঙ্গে এলাম কারণ উঠান আমার কেউ ছিল না, কষ্ট করে অনেক উঠালাম গাড়িতে, কিন্তু নামাবার আমাদের পাশে একটা ছেলে ছিল, ও আসছিল বাইকে, তো ওকে বললাম যে একটু নামিয়ে দিবে। আর পেট্রোল পাম্প এলো, একবারে তেল ভরিয়ে তারপর হসপিটাল যাবে। আমি যাবো না অবশ্য, আমার ঘরে কাজ আছে কতগুলো করি। আর কি গরম লাগছে ভিতরে বাবারে। এ আমাদের এখানে রাধানগর পেট্রোল পাম্প আছে, রাধানগর পেট্রোল পাম্পে আমার তেল, আর ওইদিকে আমাদের শীতলপুর পেট্রোল পাম্প, ওখানে তেল নেওয়া হয় যদিও। এ নামবো কি? এই যে তেলের ট্যাঙ্কি। আসলে আমাদের কাছে জল নেই তো, আর কোথাও জল নেয় না, তো ওদের এক ডিবা থেকে একটু কমে গেলেই আমাকে তাগাদা করে জলের, যে জল দেন জল দেন। কিন্তু আমাকে, আমি বলেছি আমাকে আগের থেকে একটু বলবেন, কারণ আমার ঘরে একটা অসুস্থ মানুষ আছে, ও গাড়ি চালিয়ে আনবে, সব সময় তো শরীর ভালো থাকে না। তো ওই জন্য আমি বলেছিলাম যে আমাকে দুদিন আগে কমসে কম আপনি বলে দেবেন, আমি জলটা জলটা তো নিতেও হয়, তবে তো আমরা জলটা ডেলিভারি দিই না। তো স্যার কালকেই বলেছিলেন অবশ্য, আগের যে বাকি টাকা সেটা আমাকে দিয়ে দিয়েছেন। কি করবে? বাকি যে টাকাটা ওটা পেড হয়ে গেছে কালকে। আর এই জলটাই মাত্র দিয়ে দিলাম, জলটা দিয়ে নিশ্চিন্তে হলাম এখন চার পাঁচ দিন। তারপর আবার ওই যে খালি ডিবাগুলো নিয়েছে সেই ডিবাগুলো আবার জল ভরে আবার যেদিন দরকার সেদিন আগে ফোন করবেন। তো এই হচ্ছে বিজনেস, কোথায় দিচ্ছি সেটা সিক্রেট, সেটা তো বলা যাবে না। এই যে বন্ধুরা, আমার এই গোপু সোনাকে আজকে স্নান করিয়েছি আমি। এই যে এই যে দাঁড়ায় গায়েটা এ ঢাকা দিয়ে, ওরও তো লজ্জা বলে আছে গোপুর। আর এই যে মানে একটু ভেজা আছে, বাইরে আমি রোদে দিয়েছিলাম কিন্তু শুকোয়নি যদিও, এই হাতের এইগুলো মানে এই মাথা এইগুলো একটু ভেজা ভেজা আছে না, এইগুলো মোটামুটি শুকিয়ে এসছে। আর দেখুন আমি এই যে সেফটি পিন এঁটে ওকে ঝুলিয়ে রেখেছি না, এই যে এই যে সেফটি পিন এটা আমি কিন্তু ওর গায়ে কিন্তু সেফটি পিন ফুটাই দিই। আর এই দেখুন এই যে মাথায় যে মুটুক ইয়েটা আছে না, এইটাতে আমি কিন্তু সেফটি পিন এটা ওকে ঝুলিয়ে রেখেছি, আমি কিন্তু ওর গায়ে কোনো আঘাত করিনি। ওকে যখন ছেলের মতো মেনে এসেছি, ওর গায়ে আঘাত করা মানেও তো সেই আঘাত লাগা, আমাদের গায়ে আঘাত লাগবে, খুবই কষ্ট হয়। মানে এত ভালোবাসি একে, এত ভালোবেসে ফেলেছি যে কিচ্ছু বলার নেই। একে স্নান করা থেকে শুরু করে সব কিছু একে যত্ন করে, রাতে যখন শুই একে পায়েল পায়েলের পাশে শুয়ে পায়েল একদম যেমন নিজে ঢাকা নেয় সেরকম ওকে ঢাকা দেয়। ও সোয়েটার আছে, সোয়েটারটা আমি কেচে দিয়েছি আজকে, সোয়েটারটা পরে, টুপি পরে, মোজা পরে, ও সবই পরে, কিন্তু মানুষের মতনই, ছোট বাচ্চার মতনই পরে। আর এই যে ও শুকায়নি, খুবই ঠান মানে খারাপ লাগছে, ও ঠান্ডা লেগে যাবে, আমি এখনই ঢাকা দিয়ে রেখে দেবো ওকে। আর একটু বলি শুকিয়ে যাক, এই জন্য আমি ঝুলিয়ে রেখেছি। এই যে ঝুলানো আমি সেফটি পিন দিয়ে উপরে মুটুকটাতে সেফটি পিন দিয়েছি, কিন্তু আমি ওর গায়ে কিন্তু কোনো আঘাত লাগাইনি। এই যে বন্ধুরা, এই যে আমি এখন দিদি নাম্বার ওয়ান দেখতে বসছি সাড়ে চারটা থেকে। রান্নাঘরটা শেষ হলে দিদি নাম্বার ওয়ান শুরু হবে, আপনারাও দেখুন বন্ধুরা।